কোনগুলা কি বার করে দেবো?
কেতুগ্রাম ২ নম্বর ব্লকের অন্তর্গত সীতাহাটি গ্রামে বনকালীর পুজো উপলক্ষে মেতে উঠেছে গ্রামের বাসিন্দারা। জানা যায়, কেতুগ্রাম ২ নম্বর ব্লকের সীতাহাটি গ্রামের জাগ্রত দেবী বনকালী মা। ১৯৯২ সালে গ্রামের কয়েকজন যুবক মিলে এই কালী পুজোর শুরু করার পরিকল্পনা গ্রহণ করেন। এরপর প্রচলিত কিছু গল্পকথার উপর ভর করে বেশ কিছু যুবক পুজো করার পরিকল্পনা থেকে সরে দাঁড়ালেও সঞ্জীব চ্যাটার্জি ওরফে বাপ্পা এই বনকালীর পুজো শুরু করেন। এর কিছু পর যারা পুজোর পরিকল্পনা থেকে সরে গিয়েছিল তারা পুনরায় পুজোয় অংশগ্রহণ করতে শুরু করে। প্রথম দিকে প্যান্ডেল করে পুজো হলেও বর্তমানে মায়ের মন্দির নির্মাণ করা হয়েছে। এই প্রসঙ্গে মায়ের প্রতিষ্ঠাতা সঞ্জীব চট্টোপাধ্যায় জানিয়েছেন,
বনকালী জাগ্রত দীর্ঘদিনেরই। বনকালী শুরু হয়েছিল 1992 সালে, বাংলার 1400 সালে। আমরা জোনা 5-6 ছেলে মিলে চেষ্টা করেছিলাম এই পুজোটা করবো এখানে। তা করার সময় ওই আমাদের গ্রামের কিছু লোক বলেছিল যে এখানে তো এর আগে পুজো আমরা কোনোদিন দেখি নাই। তো বহুদিন আগে 40-45 বছর আগে এইখানে হসপিটালে এক ডাক্তার ছিল স্মৃতিগোপাল বলে, সে পুজো করেছিল। মন্দির, তা মন্দিরের ওপরে না, মন্দিরের নিচে, তখন তো মন্দির হয় না, বেদি ছিল। তা তারপর থেকে ও মারা গিয়েছিলো। তা মারা যাওয়ার পর থেকে এরকম একটা প্রচলন হয়েছিল যে এখানে পুজো করলে সে নাকি মরে যাবে। এইরকম প্রচার করার সময় আমার কাছ থেকে যে ছেলেরা ছিল সবাই পিছিয়ে চলে গিয়েছিল। তারপরে পুজো হলো, পুজো হওয়ার মাস ছয়েক পর দেখলো তো মরলো না। তারপরে আস্তে আস্তে আবার সে ছেলেরা ফিরে আসে। ফিরে আসার পরে আবার ওই মন্দির আমরা ইয়ে করি। পরের বছর মানে 93 সালে 1401 সালে পুজোটা খুব জাঁকজমক করেই হয়। জাঁকজমক করে হওয়ার পর থেকে আমি প্ল্যান করেছিলাম যে এখানে প্যান্ডেলে এত খরচা, তা ঠিক আছে মন্দিরই করবো। তা মন্দির করার সময় ওখানে একটা তামাল গাছ ছিল, সেই গাছও কোনো মিস্ত্রি ভয়ে কাটতে আসছিল না, সেই গাছও আমি কেটেছিলাম। কেটে আস্তে আস্তে মন্দির আমি ওই নিজেই মন্দির ভেঙে নিজেই টুক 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 করে আর একা একাই মন্দির ওই গ্রুপ কেটে পিলার তৈরি করার ইয়েটা করি। করার পর তারপরে চাঁদা তুলে লোকে কেউ এক বস্তা সিমেন্ট, কেউ দু বস্তা সিমেন্ট, কিছু টাকা সাহায্য করে তারপরে মন্দিরটা আমরা তৈরি করি। তারপর থেকেই মন্দিরের প্রতি শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমায় পুজো। আর এখন তো ভোগের সিস্টেম হয়েছে, তা এখানে অন্নপ্রাশনও হয়, আবার যে যা ভোগ দেয় সে ভোগ হয়। আর প্রতি পৌষ মাসে প্রতিটা শনি মঙ্গলবারই পৌষ মাসে ভোগটা হয়। জাগ্রত থেকে বহুজনে মানত করে, মানত করার পরে এখানে ফল পেলে তারা মানসিক প্রদান করে যায়।
কি নাম আপনার?
এলাকার বাসিন্দা সূত্রে জানা যায়, সারা বছর ধরে সীতাহাটি গ্রামের জাগ্রত দেবী মা বনকালীর পুজো ভোগ দেওয়া হয়। শনি মঙ্গলবার এলাকার বাসিন্দারা পুজো দিতে আসেন। কার্তিক মাসের কালী পুজোয় খুব ধুমধামের সঙ্গে বনকালীর পুজো করা হয়। এছাড়াও পৌষ মাসের প্রত্যেক শনি ও মঙ্গলবার মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়।
এই এখানে শুনে আসি যে বনকালী জাগ্রত, মানে মনস্কামনা পূর্ণ হয় মানুষের, সেই জন্যে মানুষের এখানে মায়ের পুজো দিতে আসে এবং ভিড় করে। মানুষের মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হয়, সেই জন্যই আসে।
এটা কি বাইরে থেকে লোকজন আসে?
হ্যাঁ, প্রচুর বাইরে থেকে লোক আসে, আশেপাশে গ্রামে এবং দূর দূরান্ত থেকে লোক আসে এখানে।
না।
হ্যাঁ, সারা বছরই শনি মঙ্গলবারে বারের পুজো হয়। আর কার্তিক মাসে যেখানে কালী পুজো হয় তখন খুব ধুমধাম করে প্রচুর মানে লোকজনের ভিড়, তখন খুব অনুষ্ঠান করে পুজো হয় সারা রাতব্যাপী।
কি নাম আপনার?
মায়ের পুজো দিতে আসা এক ভক্ত এই প্রসঙ্গে জানিয়েছেন,
আমাদের গ্রামের নাম সীতাহাটি। তো সুতরাং সেই হিসেবে শোনা কথা যে এখানে নাকি আগে খুব বন জঙ্গল ছিল, যার মধ্যে মায়ের মন্দির স্থাপন ছিল। এবার সেখান থেকে পুজো হতে হতে আজ মায়ের মন্দির নির্মাণ হয়েছে। এবার দীর্ঘদিন ব্যাপী এই পুজো হয়ে আসছে। আমি আমার বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে এখানে প্রায় পুজো দিতে আসি, আজও এসেছি সেই কারণে। হ্যাঁ, সারা বছরই পুজো হয় শনি আর মঙ্গলবার করে। আর আগে ভোগ বিতরণ অনুষ্ঠান ছিল না, এখন ইদানিং চালু হয়েছে। প্রত্যেক শনিবার মঙ্গলবার ভোগ বিতরণ হয়। মায়ের নামে যারা ভোগ বিতরণ দেয় তারা গ্রামবাসীদের কিছু কিছু লোকজন খাওয়ায়, বা পার্সোনাল কিছু লোকজন নেমন্তন্ন থাকে তারাও খায়। নিশ্চয়ই আমরা তো আমাদের মনস্কামনা পূরণ হয় বলেই আসি। আর
জানা যায় মায়ের কাছে মানত করলে মা সকলের মনস্কামনা পূরণ করেন। এছাড়াও এলাকার বাসিন্দারা নিজেদের ইচ্ছে মতন মায়ের ভোগ দেন। সেই ভোগের প্রসাদ নিজেদের আত্মীয় পরিজন, বন্ধু, সেই সঙ্গে এলাকার মানুষদের মধ্যে বিতরণ করা হয়।
এখানে কি কারণে বলতে মা আমাদের এটা সীতাহাটি গ্রাম, তো মা এখানে খুব জাগ্রত। এখানে মনস্কামনা সবাই যে যা মনস্কামনা করে তো ওনার মনস্কামনা পূর্ণ হয়, ঠিক আছে। সেই পূর্ণ হওয়ার কারণে সবাই তার ইচ্ছা পূরণের জন্য ভোগ নিবেদন করে। এই পৌষ মাস পৌষটা টোটালটাই আপনার ওই শনি মঙ্গলবার ভোগ হয়, ঠিক আছে, ঠাকুরের কাছে। এবার যে যেরকম যার যেরকম সামর্থ্য সে সেরকম লোকজন নিয়ে এসে ভোগ এখানে খাওয়ায়। আমারও একটা বিজনেস আছে, আমার একটা মনস্কামনা ছিল মায়ের কাছে, যে এত বছর আমার একটা ক্যাটারিংয়ের ব্যবসা আছে, ক্যাটারিংয়ের নাম হচ্ছে উৎসব ক্যাটারার্স। তা আমার যে বন্ধুবান্ধব যারা আছে বা আমার ক্যাটারিংয়ের যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে একটু বাড়ির লোকজনকে নিয়ে একটু ভোগ আমার ইচ্ছা ছিল মনে, তো এটা করেছি। আমার আত্মীয় স্বজন গ্রামের লোকজন যারা আছে তাদেরকে নিয়ে ভোগ প্রসাদটা করেছি, আয়োজন করা হয়েছে। আর এখানে মানে মোটামুটি আমাদের সীতাহাটি অঞ্চলের আশেপাশে যত ঠাকুর মানে যত যা জায়গা আছে টোটালটা সবাই এখানে মায়ের কাছে আসে, মা তাদের মনস্কামনা পূর্ণ করে, ঠিক আছে। সেই জন্য মায়ের কাছে ভিড়ও হয় প্রচুর, চাপও থাকে, লোকজন আসে অনেকজনের ইচ্ছা পূরণের জন্য।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। সারস্বত মিশন স্কুল, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। পৌষ মাসের মঙ্গলবারে সীতাহাটির বনকালীর পুজো উপলক্ষে মেতে উঠেছে এলাকার মানুষেরা। পুজোর পাশাপাশি চলছে ভোগ প্রসাদ বিতরণও। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।